ইউক্রেইনে 3 বছর ধরে চালানো আগ্রাসনে দেশটির বেশ কিছু অঞ্চল দখল করে নিয়েছে রাশিয়া। পোল্যান্ডে থাকা ইউক্রেইনিয়ান শরণার্থীদের আশঙ্কা, এভাবে চলতে থাকলে হারাতে হতে পারে আরও ভূখণ্ড। সম্প্রতি ইউক্রেনকে ছাড়াই আমেরিকা রাশিয়ার কর্মকর্তাদের শান্তি আলোচনা এই আশঙ্কাকে আরও বাড়িয়ে তুলেছে। ইউক্রেনিয়ানরা মনে করেন, মাতৃভূমির ভূখণ্ড ছেড়ে দিলে ভবিষ্যতে নতুন করে আগ্রাসন চালাবে রাশিয়া।
রাশিয়ার আগ্রাসনের মুখে জন্মভূমি ukraine ছেড়ে অনেকেই শরণার্থী হিসেবে আশ্রয় নিয়েছেন পোল্যান্ডে। তাদের আশঙ্কা, আমেরিকা রাশিয়ার কর্মকর্তাদের মধ্যে আলোচনার ফলে একাধিক অঞ্চল হারাতে পারে ukraine. জন্মভূমি ছেড়ে আসা তিন ইউক্রেনিয়ান নারী এখন থাকেন পোলিশ শহর সোপটে। শহরের পাশের সৈকতে প্রায়ই ঘুরতে আসেন তারা। তবে তাদের মনে সবসময় ঘুরপাক খায় নিজ দেশের যুদ্ধের কথা। সৈকতের পাশের একটি ক্যাফেতে অন্যান্য ইউক্রেনিয়ানদের সঙ্গে বসে কথা বলছিলেন ওলহা স্কাপা। তার ধারণা, ukraine নিজের অঞ্চল ছেড়ে দিলে ভবিষ্যতে আবারও আগ্রাসন চালাবে রাশিয়া।
Да, było gwarancją, że
আমাদের আবারও কি রাশিয়া এবং আমেরিকাকে বিশ্বাস করা উচিত? তারা এর আগে একবার আমাদের সঙ্গে প্রতারণা করেছে। এখন আমরা যদি তাদেরকে দখলকৃত অঞ্চলগুলো ছেড়ে দিই, তাহলে আমার মনে হয় আগামী 5 থেকে 8 বছরের মধ্যে রাশিয়া আবারও আগ্রাসন চালাবে।
আরেক ইউক্রেনিয়ান শরণার্থী 41 বছর বয়সী ওকসানা সাপ্রোনোভা জানান, যুদ্ধ বন্ধের পাশাপাশি ইউক্রেনের জন্য যা লাভজনক হবে তা চান তিনি।
Jakby i było, że już że mama mnie zadzwoniła by jutro, powiedziała:
অবশ্যই আমরা আমাদের দেশের জন্য ভালো হবে এমন ফলাফল নিয়ে যুদ্ধ শেষ হওয়ার অপেক্ষায় আছি। আমি শান্তি আলোচনার ফলাফল আরো খারাপ হতে পারে এটা ভাবতে চাচ্ছি না, কারণ আমি এটা ভাবতে চাই না যে আমাদের ছেলেদের মৃত্যু কোনো ফল নিয়ে আসেনি।
Ja już nie.
সাপ্রোনোভা আরও বলেন, তিনি আশা করেন দখলকৃত অঞ্চলগুলো ukraine ফিরে পাবে। তবে এখানে সেলাইয়ের ব্যবসা শুরু করায় পোল্যান্ড থেকে তার নিজ শহরে ফিরে যাওয়ার কোনো পরিকল্পনা নেই তার।
Jakby 5 lat po wojnie.
যদি আগামীকাল আমার মা আমাকে ফোন করে বলেন, ওকসানা, প্রেসিডেন্টরা যুদ্ধ শেষ করার বিষয়ে একটি চুক্তি করেছে, আমাদের দেশে শান্তি ফিরে এসেছে, তাহলে আমার অনেক বন্ধু পরের দিন তাদের ব্যাগ গুছিয়ে বাড়ি চলে যাবে। কিন্তু আমি যাব না, কারণ ukraine ছাড়ার সময় আমার যা কিছু ছিল তা এখানে গড়ে তুলেছি।
Stanie, tam nie ma okien.
এদিকে স্কাপা মনে করেন, যদি রাশিয়ার কাছে ইউক্রেনের পূর্বাঞ্চল তুলে দিতে হয়, তাহলে এত বেসামরিক মানুষ ও যোদ্ধাদের মৃত্যু অনর্থক। Fuad Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।